অনেকেই ভুঁড়িটাকে পারফেক্টভাবে রান্না করতে পারে না, তাই ভুঁড়ি খেতেও পারে না। অনেকেই এটা পছন্দ করে, আবার অনেকেই এটা একদমই পছন্দ করে না। যারা ভুঁড়ি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণ ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। ভুঁড়ি রান্না করার জন্য আমি এখানে একটি পাত্রে কিছু পানি বসিয়ে দিলাম। পানিটা যখন একটু গরম হয়ে আসছে তার ভিতরে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। দিয়ে পানির সাথে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব ভুঁড়িগুলোকে আগে ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছিলাম, ওই ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে প্রায় মানে এক কেজির উপরে ভুঁড়ি হবে। তো এবার এটাকে একটু ফুটিয়ে দশ মিনিট দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এই পানিটা দিয়ে সেদ্ধ করে নিব। এতে ভুঁড়িটা থেকে যে গন্ধটা থাকে এবং দেখা যায় ভুঁড়িতে যদি ময়লা বা গন্ধ থাকে সব কিছুই বের হয়ে আসবে। এই জন্য এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা শেষ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিচ্ছি। আর ভুঁড়িতে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, এজন্য তেলের পরিমাণ একটু কম দিলেও হবে, বাট আপনার যেটুকু দরকার ওইটুকু, বেশি দিলে অতিরিক্ত কিন্তু তেল আবার ভালো লাগবে না। তো এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, তেলের সাথে একত্রে ভেজে নিচ্ছি। এবার দিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মশলাগুলোর সাথে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজবো না, তো অলরেডি ভাজা শেষ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বাটা, রসুন বাটা, এরপরে দিব আদা বাটা, আর এখানে দিব আমি জিরা বাটাটা না, জিরা যে গুঁড়ো গুঁড়ো আছে জিরার গুঁড়োটা দিয়ে দিব। আর দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি সব মশলাগুলোকে একত্রে নিয়ে কষে কষাবো তারপরে। আর দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। আমি এখানে প্রায় হচ্ছে চার চামচের মতো মরিচের গুঁড়াটা অ্যাড করেছি, কারণ আমার কাছে ভুঁড়িটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। যে যেরকমটা ঝাল পছন্দ করেন সে সেরকমটা দেবেন। আমি ভুঁড়িতে একটু ঝাল বেশিই পছন্দ করি, তো এই কারণে মরিচটা একটু বেশিই দিয়ে দিলাম। এবার অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম, যাতে মশলাটা যতক্ষণ না পর্যন্ত তেল মশলা ভিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেবেন। এরপরে ভুঁড়িটাকে এই কষানো মশলার ভেতরে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে মশলাগুলো যেন ভুঁড়ির গায়ে লেগে যায় সেজন্য এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরপরে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ভুঁড়িটাকে যেহেতু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে এটা থেকে কিন্তু কোনো রকম কোনো পানিই বের হবে না। তো এটাকে মশলার সাথে শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিলাম।
এবার কিন্তু কষানো শেষ হয়ে গেছে। এখানে চাইলে আপনারা হচ্ছে গরম পানিও অ্যাড করে দিতে পারেন, ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। তো আমি এখানে দেখা যায় হালকা গরম পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যেহেতু এর আগে আমি গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো সেক্ষেত্রে আমার এখানে বেশি পানির প্রয়োজন নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটা পানি দেওয়ার পরে সর্বোচ্চ রান্না করতে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভেতরে দেখা যায় রান্নাটা হয়ে যাবে। এর বেশি টাইম লাগবে না, কারণ এর আগে যদি সেদ্ধ করে না নেন সেক্ষেত্রে টাইম একটু আরও বেশি লাগবে। আর বট কিন্তু একদমই নরম, অতটা শক্ত না যে খুব বেশি সময় লাগবে। তো আমি এখানে দিয়ে দিছি কিছু টেস্টি সল্ট, অল্প করে টেস্টি সল্ট দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। তো এটা কিন্তু প্রায় হয়ে গেছে। বট কিন্তু দেখা যায় অনেকেই পছন্দ করে, বাট হচ্ছে খায় না পরিষ্কারের জন্য, কিভাবে পরিষ্কার করবে সেই জন্য। আর বট পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। আমি এটারও একটা টিপস আমার ভিডিওতে নেক্সট নেক্সট ভিডিওতে দিয়ে দিব, সমস্যা নেই। আর যারা আমার পেজটিকে এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে সাথে থাকবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে লাইক ফলো দিয়েছেন অবশ্যই ধন্যবাদ তাদেরকে। এবার এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কালারটাও খুবই সুন্দর আসছে। এরকম করে রান্না করলে ভুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। তো এভাবে সবাই কম বেশি ট্রাই করতে পারেন। যারা পছন্দ করে না তারাও দেখবেন যে একদম চেটেপুটে খেয়ে ফেলছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।